গাজা ভূখণ্ডে ইসরায়েলের সম্ভাব্য অভিযানের দিকে এখন সবার নজর। এই সংঘাত কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে মোড় নেবে? হামাস কি টিকে থাকতে পারবে শেষ পর্যন্ত?
लेकिन अब मुस्लिम सेना के दम पर हमास और हिजबुल्लाह मिलकर गाजा में इजरायली सेना को तबाह करने जा रहे हैं।
মিশরই বা কেন মুসলমান প্রতিবেশীর প্রবেশপথ বন্ধ করে রেখেছে? সেভ the children বলছে, গাজায় ইসরায়েলি বোমার আঘাতে প্রতি 15 মিনিটে একটি শিশু নিহত হচ্ছে। মঙ্গলবার রাতে আল আহলি হাসপাতালে বর্বর হামলায় নিহতের সংখ্যা ৮০০ ছাড়িয়ে গেছে। স্মরণকালের ভয়াবহ এই হামলায় হতবাক বিশ্ব। একে নৃশংস যুদ্ধ অপরাধ বলছে আরব বিশ্ব। গাজাবাসীর উপর ইসরায়েলের এই বর্বরতার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে পশ্চিম তীর থেকে শুরু করে জর্ডান, সিরিয়া থেকে সুদূর তিউনিসিয়াও। আরব বিশ্বের কয়েক কোটি মানুষও ফিলিস্তিনের প্রতি সহানুভূতিশীল। কিন্তু 2024 সালে হামাস ইসরায়েলের মধ্যকার 50 দিনের যুদ্ধের সময় আরব বিশ্ব যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিল, তার থেকে বর্তমানে বেশ কিছু বিষয় আলাদা। আঞ্চলিক ও বৈশ্বিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এবারের পরিস্থিতি অনেকটাই ভিন্ন। জনরোষ থামাতে বাহ্যিকভাবে গাজাবাসীর প্রতি সমর্থন দিলেও তলে তলে ফিলিস্তিন ইস্যুতে অনেকটা অসহায় অবস্থায় আছেন আরব নেতারা। এছাড়া হামাসের কারণে গাজাবাসী এমন দুর্ভোগে পড়েছেন, এমন প্রচারণা চালাচ্ছে আরব মিডিয়াগুলো। 2020 সালে চারটি আরব দেশ বাহরাইন, মরক্কো, সুদান ও সংযুক্ত আরব আমিরাত এক সময়কার বৈরী ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। সৌদি আরবও উল্লেখিত চারটি দেশের পথেই হাঁটছে। এর আগে মাত্র দুটি দেশ মিশর ও জর্ডান ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। এই সম্পর্ক স্বাভাবিকরণের ফলে এসব দেশের গণমাধ্যমেও বর্তমান হামাস ইসরায়েল সংকট কভার করার ধরন বদলে গেছে। হামাসের অন্যতম দাতা দেশ কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরা হামাস ইসরায়েল সংকটকে বেশ প্রাধান্য দিচ্ছে। সেখানে গাজাবাসীর খবর প্রাধান্য পাচ্ছে। কিন্তু সৌদি আরবের গণমাধ্যমগুলোকে গ্রহণ করতে হয়েছে কৌশলী অবস্থান। সৌদি গণমাধ্যমগুলো গাজায় ইসরায়েলি আগ্রাসন ধ্বংসযজ্ঞ তুলে ধরলেও হামাসকে কভারেজ দিচ্ছে না, কিন্তু প্রায়ই আরবি ভাষী ইহুদিদের আলোচনায় ডেকে আনছে। এর পাশাপাশি ফিলিস্তিনের প্রেক্ষাপটে ইসরায়েলি সশস্ত্র বাহিনীকে দখলদার বাহিনী বলা হবে কিনা তা নিয়েও সৌদি আরবের গণমাধ্যমগুলোতে বিতর্ক রয়েছে। দ্বিতীয় আরেকটি বিষয় হলো বড় আকারের সংঘাতের আশঙ্কা। 2014 সালের যুদ্ধ ফিলিস্তিনে সীমাবদ্ধ থাকলেও এবার তা আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়ার তীব্র আশঙ্কা রয়েছে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোতে। যেমন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশ মিশরকে উদ্বাস্তু গাজাবাসীদের আশ্রয় দেওয়ার আহ্বান জানিয়েছে। কিন্তু এক্ষেত্রে মিশরীয়দের প্রতিক্রিয়া আগের মতো নয়। মিশরীয় সমাজের বড় একটি অংশ চায় না গাজার উদ্বাস্তুদের গ্রহণ করতে। এ বিষয়ে মিশরের সরকারপন্থী রাজনীতি বিশ্লেষক ইব্রাহিম ইসা হামাসকে উদ্দেশ্য করে বলেন, আপনারা কেন আপনাদের যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দিতে চাইছেন? তিনি আরও বলেন, আপনারা কেন আমাদের সাথে 10 কোটি মিশরীয় জীবন বিপন্ন করতে চান? অনেকে হয়তো বলতে পারেন এটি মিশর সরকারের অবস্থান, কিন্তু বাস্তবতা হলো মিশরের জনগণের বড় একটি অংশই এমন মনোভাব পোষণ করে। একই পরিস্থিতি লেবাননেও। বিগত 4 বছর ধরে ভয়াবহ অর্থনৈতিক সংকটে থাকা লেবাননবাসী আশঙ্কা করছে, দেশের সবচেয়ে শক্তিশালী গেরিলা গোষ্ঠী হিজবুল্লাহ হয়তো ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়বে। ফলে রাষ্ট্র হিসাবে লেবানন 2006 সালের মতো আবারও দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। তৃতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো এই অঞ্চল আগের চেয়ে অনেক বেশি বিভক্ত। যেমন সিরিয়ায় ইসরায়েল বিরোধী মানুষের অভাব নেই, আবার হামাস বিরোধী মানুষের অভাব নেই। এর বাইরেও বিগত কয়েকদিনে বিভিন্ন আরব দেশের অনেকেই গাজা ও হামাস সম্পর্কে এমন কিছু কথা বলেছেন যা কেবল কট্টর ডানপন্থী ইহুদিদের পক্ষ থেকে শোনা যায়। নাম প্রকাশ না করার শর্তে তারা জানিয়েছেন, হামাসের জন্য আমাদের কোনো সমর্থন নেই, কিন্তু তারা খোলাখুলি বিষয়টি প্রকাশ করতে সাহস পান না। অবশ্য বিপরীত চিত্র আছে, যেমন ফিলিস্তিন ইস্যুতে আলোচনার আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেনকে কয়েক ঘন্টা বসিয়ে রেখেছিলেন মোহাম্মদ বিন সালমান। তিনি এমনটা করেছেন কারণ তার দেশের সাধারণ জনগণ এখনো ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে কথা বলে। জনরোষ কমাতে তিনি হয়তো এ ধরনের আচরণের আশ্রয় নিয়েছেন। আবার জর্ডান ইসরায়েলকে স্বীকৃতি দিলেও গাজার আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলি বিমা হামলার তীব্র নিন্দা করেছে। এর প্রতিক্রিয়ায় দেশটির বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ হামাস ইসরায়েল যুদ্ধ ইস্যুতে বাইডেন ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে যে বৈঠক হওয়ার কথা ছিল তা বাতিল করেন। এর কারণও একটি, ফিলিস্তিন ইস্যুতে জর্ডানের রাজতন্ত্রের বিরুদ্ধে সাধারণ জনগণের ক্ষোভ প্রশমন। কিছুদিন আগে গাজার একটি হাসপাতালে ইসরায়েলের বিমান হামলায় 800 এর বেশি মানুষ নিহত হয়েছেন। হামলার পর সমগ্র মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা জুড়ে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ শুরু হয়েছে। জর্ডানের পাশাপাশি তুরস্কে অবস্থিত ইসরায়েলের দূতাবাস ও লেবাননে মার্কিন দূতাবাসের কাছে বিক্ষোভ করা হয়। ইরান, মরক্কো, তিউনিসিয়া, ইয়েমেন ও ইরাকেও বিক্ষোভ সংঘটিত হয়েছে। এমন পরিস্থিতিতে Organisation of Islamic Cooperation OIC সদস্যদের ইসরায়েলের উপর তেল নিষেধাজ্ঞা সহ অন্যান্য নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। সৌদি আরব জেদ্দায় ক্রমবর্ধমান ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে আলোচনার জন্য ওআইসির এক জরুরি বৈঠকে এ আহ্বান জানান তিনি। এছাড়া গাজায় ইসরায়েলের সংগঠিত সম্ভাব্য যুদ্ধাপরাধ নথিভুক্ত করতে ইসলামিক আইনজীবীদের সাথেও একটি দল গঠনের আহ্বান জানিয়েছেন তিনি।